নমস্কার বন্ধুরা, Jangalmahal Village Food আপনাদের সকলকে স্বাগত। বড়দের প্রণাম এবং ছোটদের ভালোবাসা জানাই। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আবার চলে এসেছি আরেকটি নতুন রেসিপি নিয়ে। তো প্লিজ আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন। এটি সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপি। তো এই রেসিপিটি ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথেই খাওয়া যায়। তো দেখুন, এখানে আমি নিয়ে নিয়েছি সোয়াবিন। সোয়াবিনগুলো দেখো, ছোটো ছোটো সোয়াবিন নিয়েছি। তো আপনারা, আমি এখানে ছোটো ছোটো সোয়াবিন নিয়ে নিয়েছি, আর আপনারা কিন্তু যদি বড় সোয়াবিন পায় বড় সোয়াবিনই নিয়ে নেবেন। তো আমি নিরামিষ সোয়াবিনের মুইঠা রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। প্লিজ আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন। তো প্রথমে আমি উনুনটা ধরিয়ে নিচ্ছি। উনুনটা ধরিয়ে দিয়েছি। উনুনটা ধরিয়ে এবার আমি কড়াটা বসিয়ে দিচ্ছি। কড়াতে দিয়ে দিচ্ছি জল। প্রথমে আমি সোয়াবিনগুলোকে একটু সেদ্ধ করে নেব। এরপর দিয়ে দিচ্ছি সোয়াবিনগুলো। আমি একটু চাপা দিয়ে দিচ্ছি। দেখুন, সোয়াবিনগুলো সেদ্ধ হতে থাক। আর এই রেসিপিটির জন্য আমি একটা মশলা বেটে নেব। দেখুন, তার জন্য এখানে নিয়ে নিয়েছি হাফ টমেটো, কাজু বাদাম চার পাঁচটা, এক টুকরো আদা আর দুটো কাঁচা লঙ্কা। যারা আপনারা শুকনো লঙ্কা খান তারা আপনারা শুকনো লঙ্কা দিয়েও বাটতে পারেন। তা আমি এই মশলাটা প্রথমে বেটে নিচ্ছি, এই সোয়াবিনটা সেদ্ধ হতে। দেখুন, সোয়াবিনটা খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এরপর দেখুন, সোয়াবিনগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এরপর এটাকে আমি নামিয়ে নিচ্ছি।
বলো, এবার নামে লিখছি।
এরপর এটাকে আমি নামিয়ে নিচ্ছি। সোয়াবিনগুলো ভালো করে ঠান্ডা করে নিচ্ছি। সোয়াবিনগুলো ঠান্ডা করে আর এটা একটা পেস্ট বানিয়ে নিতে হবে। তো আপনারা শিলনোড়াতেও বানিয়ে নিতে পারেন বা মিক্সিতেও বানিয়ে নিতে পারেন। আগে আমি প্রথমে এটা ঠান্ডা করে নিই, তারপরে আমি মিক্সিতেই বেটে নিয়ে চলে আসছি। সোয়াবিনগুলোকে খুব ভালো করে ঠান্ডা করে নিয়েছি। আর এরপরে যে সোয়াবিনের যে জলটা আছে সেই জলটাকে ভালো করে আমি এরকমভাবে নিংড়ে নিচ্ছি। তারপরে এটাকে পেস্ট করে নিতে হবে।
এই ছোট্ট ছোট্ট সোয়াবিনগুলো আজকে আর কোকিল ডাকে না তো, কোথায় গেল কোকিলটা?
হুম, আছে কোথাও।
কি গরম বাবারে, ইস। সোয়াবিনটাকে আমি পেস্ট করে নিয়ে চলে এসেছি, আর খুব মিহি পেস্ট করিনি, দেখুন একটু দরদরা করে পেস্ট করে নিয়েছি। এরপরে আমি এতে কতগুলো মশলা দিয়ে দেবো। প্রথমে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিয়ে দিচ্ছি অল্প একটুখানি হলুদের গুঁড়ো, একটু জিরে গুঁড়ো। বাইন্ডিংয়ের জন্য দিয়ে দেবো দু চামচের মতো বেসন। আপনারা বেসনের জায়গায় ময়দাও দিতে পারেন, তবে ময়দাতে খুব একটা স্বাদ ভালো হয় না, বেসনে কিন্তু খুব স্বাদটা ভালো হয়। এবার এই সমস্ত মশলাগুলো দিয়ে আমি এই সোয়াবিনটাকে ভালো করে মেখে নিচ্ছি। আর একটা জিনিস বলা হয়নি, এই সোয়াবিনটার সাথেই কিন্তু আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম। সোয়াবিনটা ভালো করে মেখে নিয়েছি, আর এদিকে কড়াতে তেল দিয়ে দিয়েছি এগুলো ভেজে নেওয়ার জন্য। এরপর এরকম হাতের সাহায্যে এরকম মুইঠা আকারে করে আমি এগুলো এমনি এমনি কিন্তু ডালের সাথেও, মানে গরম ভাতে ডালের সাথে ভাজা খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। দেখুন এই সোয়াবিনের মুইঠাগুলো আমি ভালো করে ভেজে নিয়েছি লাল লাল করে। এরপর এটাকে আমি তুলে নিচ্ছি।
হুম, নাও।
দেখুন আমরা দুজন খেতে তাহলে এর থেকে বেশি আর লাগবে না, আমি ওই জন্য আর ভাজলাম না, বাকিটাকে আমি রেখে দিচ্ছি। ওই তেলের মধ্যেই দেখুন আমি এইভাবে আলু কেটে নিয়েছি, এবার আলুগুলোকে ভেজে নিচ্ছি। দেখুন আলুগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি, এরপর আমি এটাকে তুলে নিচ্ছি।
ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা জিরে। যেহেতু নিরামিষ তরকারি, নিরামিষ তরকারিটা একটু সুস্বাদু করার জন্য দিয়ে দিচ্ছি অল্প একটুখানি হিং। আহ কি সুন্দর গন্ধ বেরিয়েছে। হিং আর এই জিরেটাকে বেশ ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। এরপরে যে কাজু বাদাম, আদা, টমেটো, কাঁচা লঙ্কার পেস্টটা করে রেখেছি সেটা দিয়ে দিচ্ছি।
তোমার কোনটা?
এই বাটিটা ধুয়ে জলটা দিয়ে দিচ্ছি। দেখুন মশলাটা কষানো হতে থাক, এদিকে আমি একটা মশলার পেস্ট বানিয়ে নেবো। তো এখানে নিয়ে নিয়েছি ঘরে পাতা টক দই দু চামচ, দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো জিরে বাটা, জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো। দিয়ে সব একটুখানি জল দিয়ে ভালো করে ফেটিয়ে নেবো। আর যারা লঙ্কা গুঁড়ো খান তারা এর মধ্যে দিয়ে দেবেন লঙ্কা গুঁড়ো। এই মশলার সাথে দইটা ফেটিয়ে নিলে কি হয়, মানে যখন কড়াই দেয়া হবে তখন কিন্তু আর দইটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে না। এত গরম পড়েছে না যে বলার কথা কিছু নেই, অস্বস্তিকর সকাল থেকে। আবার বৃষ্টি কবে হবে তার ঠিক নেই, বৃষ্টি না হলে আবার সেই এক প্রথমে যেরকম গরমটা পড়েছিল ওই রকম আবার গরম লাগবে। এতেই যা দুদিন লাগছে না। দেখুন এটা ভালো করে আমি ফেটিয়ে নিয়েছি। আর এদিকে দেখুন মশলাটাও জলটা প্রায় শুকিয়ে এসছে। এই দেখুন তেল ছাড়া ছাড়া হয়ে গেছে। এবার এটা একটু নামিয়ে নিচ্ছি। নামিয়ে আমি একটু ঠান্ডা করে নিয়েছি। আর এরপর যে দইয়ের পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই দইয়ের পেস্টটা আমি দিয়ে দিচ্ছি। ঠান্ডা অবস্থাতেই মিলিয়ে নিচ্ছি আমি আগে, তারপরে কড়ার মধ্যে চাপাবো।
দেখুন মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এই সাইডগুলো থেকে দেখুন কি সুন্দর মাঝখানটা তেল ছেড়ে ছেড়ে এসেছে, কি সুন্দর দেখতে লাগছে। দিয়ে দিচ্ছি এবারে পরিমাণ মতো নুন। এবারে দইটার যে মশলা দিয়ে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই জায়গাটা ধুয়ে জলটা দিয়ে দেবো, অনেকটা মশলা লেগে আছে। এরপরে যে ভেজে রেখেছি আলুগুলো, আলুগুলো দিয়ে মশলাটার সঙ্গে আরও একটু ভালো করে কষে নেব। দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। দেখুন আলুটার সাথেও কিন্তু মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে আমাদের। এই দেখুন কি সুন্দর মশলাটাই শুধু লাগছে, কি সুন্দর দেখতে। তাও তো লঙ্কা গুঁড়ো বাদ। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। দেখো কষানোটা কি সুন্দর লাগছে দেখতে তেলটা। দেখুন গ্রেভিটা খুব ভালোভাবে ফুটে গেছে। আর এটা একটু মানে হালকা ঝোল ঝোল রাখতে হবে, নাহলে কি হবে এই যে সোয়াবিনের যে মুইঠাগুলো করেছি সব অ্যাবজর্ব করে নেবে। দেখুন খুব ভালোভাবে ফুটে গেছে। আর এরপর আমি এই সোয়াবিনের মুইঠাগুলো দিয়ে দিচ্ছি। দেখুন সোয়াবিনের মুইঠাগুলো দেওয়ার পর গ্রেভিটা খুব ভালোভাবে ফুটে গেছে। এই দেখুন আলুগুলোও কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। নিরামিষ তরকারি, আমি অল্প একটু চিনি দিচ্ছি। আপনারা ইচ্ছা করলে এর মধ্যে ঘি গরম মশলা দিয়ে দিতে পারেন, কিন্তু ঘি গরম মশলাটা দিলে আর একটু রিচ হয়ে যায় বেশি। আমাদের সবাই খুব হালকা হালকা খাবার পছন্দ করে। দেখুন সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এরপর এটাকে আমি নামিয়ে নিচ্ছি। দেখুন তৈরি হয়ে গেল আমাদের সোয়াবিনের মুইঠা কারি। আর দেখতে দেখুন কি সুন্দর লাগছে। এই দেখুন। তো আজকের রেসিপি আপনাদের কীরকম লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর এই সোয়াবিনের মুইঠাগুলো দেখুন কতটা নরম হয়ে তুলতুলে হয়ে গেছে। এই দেখুন কতটা নরম।
কি গরম, দারুণ লাগছে কিন্তু খেতে। আজকের রেসিপি আপনাদের কীরকম লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর এরকম নিরামিষ দিনের একটা খুব ভালো একটা রেসিপি, এই রেসিপিটি আপনারা ভাত, লুচি, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে খেতে পারেন। আর বাড়িতে নিরামিষ দিনে এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন। ভালো লাগলে জঙ্গলমহল ভিলেজ ফুড চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন সবার আগে নোটিফিকেশান পাওয়ার জন্য। প্রত্যেকেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে।